প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি চাঁদপুর ডাকাতিয়া নদীর নতুন বাজার সংলগ্ন বরফের কল থেকে যেভাবে বরফের পানিগুলো নদীতে পড়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এটা ডাকাতিয়া নদী, চাঁদপুরের নতুন বাজার, সেই সংলগ্ন স্থানটি আজকে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখালাম। যে নদীর পানি এখন দিন দিন কমছে। বর্ষাকালে এখানে আসলে একবার একেবারে প্রচুর পানি। আমি নদীর পাড়ে নিচে নিচে দেশে রয়েছি, নিচে রয়েছি। এখানে কয়েকটি সিঁড়ি, যেখানে আমি একটা মসজিদ রয়েছে নতুন বাজার, সেই মসজিদ সংলগ্ন ঘাটলার নিচে রয়েছে। বর্ষাকালে যখন এসে এখানে এসেছিলাম প্রচুর একবারে নদীর উপর পর্যন্ত পানি ছিল। এখন আমি পার পর্যন্ত পানি ছিল, সেটা কমে গেছে। এখন গ্রীষ্মকাল হওয়াতে পানির টানছে। নদীর ওপার এর চিত্র আপনারা দেখুন। চমৎকার নদী, নদী যারা ভালোবাসেন, এসব পরিবেশ যারা পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। নদীর ঢেউ, আপনাদেরকে নদীর ঢেউটিও দেখালাম। ঢেউ না থাকলে নদীর সৌন্দর্য হয় না, নদীর শোভা পায় না। নদীর ঢেউ থাকলে নদীর যে নাব্যতা পায়, সেই ঢেউটি আপনারা দেখাচ্ছি আজকের ভিডিওতে। নদীমাতৃক বাংলাদেশের নদীর পাড়ে দেখুন, আজকের আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে আমাদের নদীমাতৃক দেশ, সেই নদীমাতৃক দেশ বাংলাদেশ। আজকের এটা চাঁদপুর ডাকাতিয়া নদীর নতুন বাজারের থেকে ধারণ করছি।